শীতে একটু জ্বর সর্দি হলেই আমরা কি করি? ফার্মেসি থেকে দুটো ট্যাবলেট নিয়ে খেয়ে ফেলি। কিন্তু জানেন, এই সাধারণ ভুলটাই কখনো কখনো শরীরের জন্য সবচেয়ে বড় বিপদ ডেকে আনে। আজকের ভিডিওতে জানুন শীতে জ্বর, সর্দি, কাশির ওষুধ খাবার এমন কিছু সতর্কতা যা না জানলে আপনার হতে পারে গুরুতর ক্ষতি। শীত মানেই ফ্লু, ঠান্ডা, কাশি, শরীর ব্যথা সব মিলিয়ে নাজেহাল অবস্থা। কিন্তু সমস্যা তখনই দেখা দেয় যখন আমরা ডাক্তারি পরামর্শ ছাড়া ওষুধ খেতে শুরু করি। চলুন খুব সহজ ভাষায় জেনে নিই কোন ওষুধ কবে, কিভাবে এবং কোন ভুলগুলো কখনোই করবেন না। অনেকেই জ্বর কমানোর জন্য প্যারাসিটামল, সাথে আবার সর্দির জন্য নজেল স্প্রে আর কাশির জন্য আলাদা সিরাপ সব একসাথে খেয়ে ফেলেন। এভাবে ওষুধ মিশিয়ে খেলে কখনো কখনো লিভারের মারাত্মক ক্ষতি হতে পারে, বিশেষ করে কম্বিনেশন ওষুধ যার মধ্যে আগে থেকেই দুই তিন ধরনের উপাদান থাকে। এসবের সাথে বাড়তি ট্যাবলেট নিলে ডোজ দ্বিগুণ হয়ে যায়। মনে রাখবেন, একই ধরনের উপাদান আছে এমন দুটো ওষুধ একসাথে কখনো খাবেন না। আরেকটা সাধারণ ভুল, জ্বর হলেই অ্যান্টিবায়োটিক। অথচ ভাইরাসজনিত সর্দি কাশিতে অ্যান্টিবায়োটিক কাজই করে না, বরং উল্টো শরীরে ড্রাগ রেজিস্ট্যান্স তৈরি হয়, ভবিষ্যতে প্রয়োজন হলেও সে ওষুধ আর কাজ নাও করতে পারে। অ্যান্টিবায়োটিক সবসময় ডাক্তার দেখিয়ে পুরো কোর্স শেষ করে নিয়ম মেনে চলতেই হবে। কিছু কাশি শুকনো, কিছু কাশি কফসহ, দুটির সিরাপ এক নয়। ভুল সিরাপ খেলে কাশি আরও বেড়ে যেতে পারে। শুকনো কাশির সিরাপ কফ আটকে দেয় আর কফযুক্ত কাশির সিরাপ কফ ঢিলে করে বের করে। তাই সঠিক ধরন না জেনে সিরাপ খাবেন না। অনেকে ভাবে দুটো খেলেও কাজ হচ্ছে না, আরেকটা খাই। এই মানসিকতা সবচেয়ে বিপজ্জনক। ওষুধের ডোজ কখনোই নিজের ইচ্ছায় বাড়ানো যাবে না। বিশেষ করে শিশু, বয়স্ক মানুষ, ডায়াবেটিস, কিডনি বা লিভারের রোগীদের ক্ষেত্রে ডোজ ভুল হলে বিপদ বড়। সর্দি কাশির অনেক ওষুধ খালি পেটে খেলেই মাথা ঘোরা, বমি, বুক ধড়ফড়, এমনকি পাকস্থলীর ক্ষতিও হতে পারে। চেষ্টা করুন খাবার খাবার পনেরো থেকে কুড়ি মিনিট পর ওষুধ খেতে, যদি না ডাক্তার আলাদা করে নির্দেশনা দেন। যদি জ্বর তিন দিন ছাড়িয়ে যায়, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, হলুদ বা সবুজ কফ, মুখ চোখ বেশি ফোলা, বাচ্চার খিঁচুনি, এমন কিছু দেখা দিলে আর দেরি নয়, তখনই ডাক্তার দেখানো বাধ্যতামূলক। শীতে ভাইরাল ফ্লু সাধারণ হলেও নিউমোনিয়া বা সাইনোসাইটিসের মতো জটিলতাও হতে পারে, তাই অবহেলা ঝুঁকিপূর্ণ। মনে রাখবেন, ওষুধের কাজ শরীরকে ভালো করা, কিন্তু ভুলভাবে নিলে উল্টো ক্ষতিও হতে পারে। তাই এই শীতে একটু সচেতন হন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করে সবাইকে সতর্ক করুন।